সে একদিন এসেছিল, জোছনার মতো নিঃশব্দে, অকারণে, কোনো ডাক ছিল না। তবু সে এসে দাঁড়ালো বারান্দার পাশে, একটা বাতাস নিয়ে, যার গন্ধ ছিল বিদায়। তাকে দেখে মনে হতো সে সব কিছু শোনে যেগুলো আমরা বলিনি কখনো। তার চোখে ছিল সেই চুপ থাকা, যেটা কোনো প্রেমপত্রে লেখা যায় না। সে যেন জানত এই আশা একদিন মুছে যাবে, তবুও এসেছিল। তাদের মাঝে কোনো ভালোবাসি নেই, তবে একবার কেউ আরেকজনের হাত ধরেছিল খুব আলতো করে, যেমন মেঘ ছোঁয়া যায় না, তবু অনুভব করা যায়। তারা ভালোবাসেনি, তারা হারানোর প্রস্তুতি নিতে নিতে প্রেমকে ভালোবেসেছিল। তখনও আকাশ মেঘে ঢাকা নয়, তবু তার কণ্ঠে ছিল এমন একটা ওজন যা শুধু বিদায়ের হতে পারে। ছেলেটি চুপ করেছিল, কোনো প্রশ্ন করেনি, কারণ সে জানত যে চলে যাওয়ার কথা বলে সে থেকে যায় না। বিদায় সব সময় চোখে আসে না, কখনো তা আসে পুরনো চিঠির বাজে, টিকিটের কাটা কাগজে, অথবা একটা বারান্দায় দাঁড়িয়ে থাকা ছায়ায় যার পাশে কেউ নেই। সে কিছু বলে না, শুধু দরজার পাল্লাটা ধীরে বন্ধ হয়, আর ছেলেটা শুনতে পায় না বলা সেই সংলাপ, ভালো থেকো, আমার মতো কাউকে আর ভালোবেসো না। যেদিন আকাশ ঘনমেঘে ঢেকে যায়, সে চায়ের কাপে ঠোঁট ডুবিয়ে রাখে অনেকক্ষণ। সে জানে মেঘ আর ফিরে আসবে না, তবু সে অপেক্ষা করে। যেমন কিছু ভুল মানুষ ঠিক সময়ে মনে পড়ে যায়। তুমি গেলে, এই কথাটা কোনোদিন বলা হয়নি। তবে মেয়েটির চলে যাওয়ার পর ছেলেটি প্রতিদিন যেন বলে উঠেছিল, তুমি ছিলে, আর সেই থাকার মধ্যেই আমি হারিয়ে গেছি।
মেঘ বলেছিল যাব যাব, তবু বিশ্বাস করিনি। এখন আকাশে মেঘ নেই, তুমিও নেই, কিন্তু আমি এখনো প্রতিদিন তোমার সেই শব্দ শুনি।